পঞ্চম দিনের মতো সড়কে শৃঙ্খলা রক্ষায় কাজ করছে শিক্ষার্থীরা। আনসার বাহিনী ও ফায়ার সার্ভিসের পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে শিক্ষার্থী সহ সাধারণ মানুষ। ট্রাফিক নিয়ন্ত্রণে সবাই সহযোগিতা করছে বলে জানিয়েছে শিক্ষার্থীরা। নাজিব বেগের রিপোর্ট।
সড়কে দায়িত্ব পালন করা এই শিক্ষার্থীকে নিয়ে এসেছেন তার বাবা। মহৎ উদ্যোগের সাথে ছেলেকে রাখতে পেরে গর্বিত তিনি।
আমি দেখলাম যে আমার বাচ্চাকে আমি শুধু শিক্ষা গ্রহণ করছি, কিন্তু পারিবারিক শিক্ষা ওকে দেওয়া হয় নাই। ও বুঝতে পারতেছে না যে আসলে বাংলাদেশটা কিভাবে যাবে।
খুব ইচ্ছা ছিল যে আমি আসবো এবং একটা ট্রাফিক রুলস নিয়ন্ত্রণ করব। এতদিন ধরে আমি খুব অসুস্থ ছিলাম, এজন্য বাসা থেকে বেরোতে পারিনি।
গেল কদিন ধরে সড়কে যথাসাধ্য দায়িত্ব পালন করছে শিক্ষার্থীরা। আনসার ও ফায়ার সার্ভিস সদস্যদের পাশাপাশি কাজ করছে তারা। আছেন বিভিন্ন সংগঠনের সদস্যরাও। দায়িত্ব পালনে পিছিয়ে নেই নারী শিক্ষার্থীরা। নিয়ম অমান্য করলে ভালোভাবে বুঝিয়ে বলছেন তারা।
কিন্তু আপনারা কি জানেন না এটা বেআইনি কাজ? প্রথম দুই দিন একটু অসুবিধা হয়েছে, তবে এখন আলহামদুলিল্লাহ সবাই তাদের নিয়ম শৃঙ্খলা মেনে চলছে।
সাধারণ জনগণরা অনেক সাহায্য করছে স্টুডেন্টদের। দেখা যাচ্ছে আমরা আগে যতটা যানজট দেখেছি, এখন অনেকটাই সেটা কমে গেছে।
যত্রতত্র গাড়ি থামাতে দেয়া হচ্ছে না, একে ইতিবাচক বলছেন যাত্রী চালকরা।
অনেক সময় আমি বাইক চালাই, বামের রাস্তাগুলো আমরা সব সময় জ্যাম করে রাখতাম, বাট তারা দেখলাম যে বামের রাস্তাটা সব সময় ক্লিয়ার রাখতেছে।
আইন সবার জন্য সমান। হ্যাঁ, দায়িত্ব পালন করতেছে, মোটামুটি ভালো দায়িত্ব পালন করতেছে।
পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত দায়িত্ব পালন করতে চায় শিক্ষার্থীরা। উত্তরা পশ্চিম থানার সামনের রাস্তায় প্রাইভেট কারে তল্লাশি করে ধারালো অস্ত্র ও মাদক উদ্ধার করেছে শিক্ষার্থীরা। Najib Beg, Channel I, Dhaka.
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।